Welcome friends, রাজ্য সরকারি কর্মী এবং পেনশনারদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তাদের স্যালারি বিল এবং পেনশন বিল নিয়ে একটি গুরুত্বপূর্ণ অর্ডার রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল তুললে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে এটা প্রকাশিত হয়েছে। রিসেন্ট একদম অর্ডার রয়েছে এটা। রাজ্য সরকারি কর্মীদের স্যালারি বিল এবং পেনশনারদের পেনশন বিল এই মুহূর্তে ম্যানুয়ালি, মানে হার্ড কপি পাঠাতে হয় এজি ওয়েস্ট বেঙ্গলের কাছে অ্যাকাউন্টিং পারপাস বা অডিটিং পারপাসের জন্য। কিন্তু এবার থেকে সেটা বন্ধ হতে চলেছে, ডিজিটাল হতে চলেছে, ফেজ ম্যানারে সেটা হবে। এবার থেকে রাজ্য সরকারি কর্মীদের যে স্যালারি বিল, যে পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিস বা ট্রেজারিগুলো পে এজি ওয়েস্ট বেঙ্গলে পাঠিয়ে থাকে, এ যে অফলাইন মোডে পাঠিয়ে থাকে, অর্থাৎ হার্ড কপি পাঠিয়ে থাকে, এবার মে দু হাজার পঁচিশ থেকে কিন্তু সেই হার্ড কপি আর পাঠাতে তাদের হবে না। এজি ওয়েস্ট বেঙ্গলে যে মান্থলি অ্যাকাউন্ট রিপোর্ট পাঠান, তার সাথে আর হার্ড কপি পাঠাতে হবে না, যেহেতু এটা ডিজিটাল মোডে যাবে সেই জন্য আর পাঠাতে হবে না। এছাড়া পেনশনারদের যে পেনশন বিল যে যেটা যায় এজি ওয়েস্ট বেঙ্গলে, সেটাকেও আর পাঠাতে হবে না। এমনকি এই তার প্রিন্ট আউটও অফিসকে নিতে বারণ করা হচ্ছে মে দু হাজার আর পঁচিশ থেকে। তবে ডিডিওরা যে স্যালারি বিল সাবমিট করেন ট্রেজারি বা পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিসের কাছে, সে সেখানে সেক্ষেত্রে কিন্তু ম্যানুয়াল কপি অর্থাৎ হার্ড কপি কিন্তু আপাতত পাঠাতে হবে। এটা ফেজ ম্যানারে চলবে, তাদের কিন্তু হার্ড কপি পাঠাতে হবে। এই ছিল এই ইনস্ট্রাকশানটা ফাইন্যান্স ডিপার্টমেন্টের স্যালারি বিল এবং পেনশন বিল নিয়ে। ধাপে ধাপে এটা কিন্তু ডিজিটাইজ হয়ে যাবে, তার ফলে কিন্তু তখন থেকে কিন্তু আর স্যালারি বিল বা পেনশন বিল পুরোপুরি অনলাইন হয়ে গেলে তখন কিন্তু আর হার্ড কপির ব্যাপারটা উঠেই যাবে, সেরকমই কিন্তু বলা হচ্ছে। তবে সেটা হবে ফেজ ম্যানারে হবে, ধীরে ধীরে হবে। ধন্যবাদ।